সো ফ্রেন্ডস, আজকে রান্না করছি মহিষের মাংস। এখানে মহিষের মাংস আছে, তো তোমাদের ভাইয়া মহিষের মাংস নিয়ে এসেছে। তো জানতাম না ওইটা নিয়ে আসবে, তো নিয়ে আসলো যদি রান্না তো করতেই হবে, তাই না? তো আজকে এটা রান্না হচ্ছে। সকালে সমস্ত কাজ বাজ কমপ্লিট অ্যান্ড খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালের জলখাবার, সকালে চা বিস্কুট খেয়েছি। আর এখানে পেঁপে একটু ভাপিয়ে রেখে দিয়েছি, পেঁপে দিয়ে মাংস রান্না করবো। বাসন টাসন সব মেজে ঘষে রাখছি, বাট এখনও গুছানো হয়নি। আজকে হলো গিয়ে রবিবার, তো রবিবার মানে স্পেশাল, তাই না? তো রবিবারে স্পেশাল মেনু মহিষের মাংস। তো চলো আমি মাংসটা রান্না করি, আর তোমরা, হ্যাঁ, আর তোমরা তো জানোই আমি মাংস রান্না করি বা যেটাই রান্না করি বেশিরভাগ একদম সোমবার দিয়ে বসিয়ে দিই, কারণ আমি পরের পরতিতে না সোমবার দিতে পারি না, আমার হাতটা পুড়ে যাওয়ার চান্স থাকে বেশিটা। বাবা, ফ্রিজে গরম মশলা আছে, একটু নিয়ে আসো তো। আবার এগুলো কেন?
খাবো, চেটে চেটে খাবো।
এসব খেতে নাই এত ভাজাভুজি, তুমি বেশি কিন্তু খাচ্ছ ভাজাভুজি। একটা কাগজে মোড়ানো আছে, দেখো, পেপার কাগজে মোড়ানো আছে, তো ওপরের দিকে আছে। তো হ্যাঁ, ছেলে নিয়ে আসলো কি জানো, পুরি। আবারও আজকে পুরি নিয়ে, রোজ পুরি খাচ্ছে, মানে কি বলবো, ছেলেটা একদম গ্যাসে ইসে হয়ে যাচ্ছে পেটটা, তবুও এসব খাওয়া ছেড়ে দিচ্ছে না। মানে দাঁড়াও, টান দিচ্ছি তো, একটু দাঁড়াও। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন থেতো অ্যান্ড গরম মশলা দিয়ে সম্বার দেবো, ঠিক আছে? আর এটা সম্বার তরকারিটা সম্বার দিয়ে, মাংসটা সম্বার দিয়ে নামিয়ে দিয়ে রেখে তারপরে ছেলেকে পুরিগুলো ভেজে দেবো। মাংসতে তেল আছে, প্রচণ্ড পরিমাণে তেল আছে। চর্বি থাকলে মাংস খেতে, হ্যাঁ হ্যাঁ, চর্বি থাকলে মাংস খেতে দারুণ লাগে, চর্বিওয়ালা মাংস। তো এইটুকু থাক, এইটুকু পেঁপের তরকারিতে দেবো। তো চলো গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আগে দিতে হতো, কিন্তু পেঁয়াজটা আগে দিয়ে ফেলছি। আর আজকে আমাদের এখানে নেট বন্ধ, ফোর গ্রেড পরীক্ষা চলছে, তাই এক্সাম চলছে, তার জন্য নেটটা বন্ধ করে দিছে। 3টা অবধি পরীক্ষা চলবে নাকি না 4টা অবধি জানি না, তার আগে নেট পাবো কি না এটাই সমস্যা। আবারও আগামী রবিবারে মনে হয় পরীক্ষা আছে, আগামী রবিবারে বন্ধ থাকবে এরকম করে। তো এখানে আদা রসুন জিরা গরম মশলা সমস্ত কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি মশলা মাংসটা। আর মরিচের তো গুঁড়োই খাই তোমরা জানো, তো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখছি। সম্বারটা একটু ভাজা হয়ে গেলেই মাংসটা তুলে দেবো। তো এখানে প্রায় <clears throat> সম্বারটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে রিফাইন দিয়ে দিলাম পুরি ভাজার জন্য। প্যাকেটটা কাটো, ঠিক আছে? তো চলো মাংসটা ঢেলে দিচ্ছি। কেসি কোথায়?
এরকম করে ঢেকে দিলে না একদমই গামলাতে মশলা থাকে না, সমস্ত মশলা পড়ে যাবে। তো চলো ঠিক আছে, এটা একটু নেড়ে চেড়ে নিই, নিয়ে ঢেকে দিচ্ছি। হাত দিয়ে ধরতে হবে কড়াইটা, নইলে কড়াইটা লড়ছে চড়ছে। সো ফ্রেন্ডস, এখানে পেঁপে দিয়ে মাংস রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ। মাংস কষিয়ে নিয়ে ওর মধ্যে পেঁপেটা দিয়ে দিয়েছি, ভাপিয়ে রাখা পেঁপেটা দিয়ে দিয়েছি। তো এখন সুন্দর করে ভেজে নেব, তারপরে ঝোল দিয়ে দেবো। আর এখানে যে মাংস ভুনা, সেটা আমি ঝোল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে। তো এটা হতে থাক, মাখা মাখাই হবে। আর ততক্ষণে এটা আমি রান্না করে নিই, তারপরে ভাতটা বসিয়ে দেবো। আজকে আর কিছু করবো না, এই দুই পদ মাংসই থাকবে। গরমের মধ্যে না ইচ্ছে করে না অতটা বেশি রান্না বান্না করতে। ফ্রিজে পটল আছে, ভাবছিলাম ভাজবো, কিন্তু ভাজা হলো না। তো চলো, মাংসটা ভাজা হয়ে গেছে, পেঁপে আর মাংস। তো এবার ঝোলটা দিয়ে দেবো। পড়িস না ময়না, পড়স কেন? ওই ময়না, পড়স কেন? পড়লে খারাপ লাগে, মশলাটা কমে যায় তরকারির থেকে। আর আমার গ্যাস ওভেনটাও পইচ্ছা যায়। দুই পদে রান্না হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। मुस्कुरा के हम भी देखेंगे, तमाशा मुस्कुरा के हम भी देखेंगे। তো চলো ঢেকে দিলাম। আর এটা হইতে থাক, এটাও ঢেকে দিচ্ছি। এটা ভুনা হয়ে গেলে নামিয়ে নেব। আবার ডায়াবেটিস খাই না, নতুন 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 ডায়াবেটিস খাই গিয়ে কবে না।
কোনো মিডিয়া কম।
মিডিয়া কম তাও। হ্যাঁ।
ভালোই আছে।
তো সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ পেঁপে দিয়ে যে মাংস রান্না করছিলাম, ওটা দুপুরে খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা রাত্রিবেলা। তো এটুকু আছে। আর এটা মাংস কষাটা দেখতে পাচ্ছ, কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও এসেছে। মহিষের মাংস তো দারুণ কালার এসেছে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।